নমস্কার, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপের বিষয়ে জানাবো যে অ্যাপটি ভারত সরকারের নিজস্ব অ্যাপ। আপনারা অনেকেই phonepay use করেন, অনেকেই google pay use করেন, কেউ ইউজ করেন পেটিএম। এই phonepay, google pay বা পেটিএম ইউজ করে আপনারা যে কাজগুলো করেন, যেমন mobile recharge, bill payment, DTH recharge আর লোন পেমেন্ট, ইন্স্যুরেন্স, এই কাজগুলো করে আপনারা কি কোনো রকমের ক্যাশব্যাক পান বা কোনো রকমের কমিশন পান? পান না। বরং এই সমস্ত অ্যাপ ইউজ করার ফলে তোমাদেরকে ট্যাক্স দিয়ে কাজ করতে হয়। অর্থাৎ কোনো রিচার্জ 299 টাকার যদি কোনো রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনাকে সেখানে আরও 2 টাকা বা 3 টাকা অ্যাড করে আপনাদেরকে পেমেন্ট করতে হয়। মানে 299 টাকার রিচার্জ করলে <clears throat> সেখানে পেমেন্ট করতে হয় 302 টাকা বা 303 টাকা। তো এইরকম অ্যাপ ব্যবহার না করার চেয়ে ভারত সরকারের নিজস্ব অ্যাপ রয়েছে, সেই অ্যাপ ইউজ করুন এবং সেখানে কোনো রকমের আপনাদেরকে কোনো রকম চার্জ দিতে হবে না, বরং উল্টে সেখানে আপনারা কমিশন পাবেন এবং সেখানে কাজের যে স্পিড দেখলে আপনার মাথা ঘুরে যাবে। phonepay, google pay বা পেটিএম ইউজ করে কোনো না কোনো সময় নিশ্চয়ই আপনার কোনো পেমেন্ট পেন্ডিং হয়েছে, কোনো না কোনো পেমেন্ট আপনার ফেইল্ড হয়েছে। এই অ্যাপ অর্থাৎ ভারত সরকারের যে নিজস্ব অ্যাপ রয়েছে, এই অ্যাপে কোনো রকম পেমেন্ট ফেলের কোনো ব্যাপার নেই এবং এইখানে আপনাদের যে কাজগুলো হবে সেটা কয়েক সেকেন্ড নয়, কয়েক ন্যানো সেকেন্ডে আপনাদের কাজগুলো কমপ্লিট হবে। আমিও এতদিন যাবৎ phonepay এবং google pay use করেই আসছিলাম। কয়েকদিন আগে থেকে আমি এই অ্যাপটি ইউজ করা শুরু করেছি এবং এই অ্যাপ ইউজ করে আমি কত টাকা আর্নিং করতে পেরেছি আপনাদেরকে লাইভ প্রুফ আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সেই নিজস্ব অ্যাপ যার কথা বলছিলাম, সেই অ্যাপটি আপনাদেরকে এবার আমি দেখাচ্ছি। তো আমি চলে এসেছি গুগল প্লে স্টোরে এবং ওপেন করেছি, দেখতেই পাচ্ছেন ভীম বলে একটি অ্যাপ। আপনারা অনেকেই হয়তো এই অ্যাপের কথা শুনেছেন। ভীম এটা ভারত সরকারের নিজস্ব পেমেন্ট অ্যাপ, ইউপিআই অ্যাপ। এখানে দেখতেই পাচ্ছেন লেখাই রয়েছে National Payment Corporation of India, Bhim Bharat's own payment app, Bharat সরকারের নিজস্ব পেমেন্ট অ্যাপ। এই অ্যাপটি ইউজ করুন আপনারা, phonepay, google pay ছেড়ে দিয়ে এই অ্যাপটি ইউজ করুন। কোনো রকমের চার্জ কোনো কাজে দিতে হবে না, উল্টে আপনারা এখান থেকে কিন্তু আর্নিং করতে পারবেন। একটা রিচার্জ যদি করেন, 299 টাকা রিচার্জ করেন, সেখানে আপনাকে 5 টাকা প্লাস 5 টাকা সামথিং আপনাকে কমিশন দেওয়া হবে। আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করতে পারছেন না, এবার আপনাদেরকে আমি লাইভ দেখাচ্ছি আমি কোন কোন কাজে কত টাকা আর্নিং করেছি এই কয়দিনে। তো চলুন দেখে নিই।
তো এইবারে আমি আপনাদের সামনেই আমার সেই ভীম অ্যাপটিকে ওপেন করছি। ভীম অ্যাপের ওপরে ক্লিক করলাম এবং ভীম অ্যাপের ওপরে ক্লিক করতেই আমার যে পিনকোড, সেই পিনকোডটা চাইছে। তো আমি আমার সেই পিনকোডটা দিয়ে দিব, দিয়ে জাস্ট দিতেই এটা ওপেন হয়ে যাবে। ওপেন হলেই তোমাদের সামনে এরকমের ড্যাশবোর্ড ওপেন হবে। তো প্রথমে যখন তোমরা এটাকে ওপেন করবে, এইখানে তোমাদের অ্যাকাউন্টগুলোকে লিঙ্ক করতে হবে। আমি এইখানে আমার তিনটে অ্যাকাউন্ট লিঙ্ক করে রেখেছি, তো আমি সেই সমস্ত বিষয় দেখাচ্ছি না, এখানে সমস্ত বিষয় দেখতেই পাবে তোমরা। phonepay র মতোই সেম প্রসেস রয়েছে, ব্যাংক ট্রান্সফার, মানি ট্রান্সফার সব কিছুই রয়েছে, মোবাইল রিচার্জ, বিল পেমেন্ট সব কিছু রয়েছে এখানে। তো আমি যে কয়েকদিন ইউজ করলাম এই অ্যাপটাকে এবং এখানে আমি কত টাকা আর্নিং করেছি সেটাই তোমাদেরকে দেখাবো, ক্যাশব্যাক পেয়েছি কত। তো এই যে ক্যাশব্যাক এই অপশনটিতে ক্লিক করব, এইখানে ক্লিক করতেই তোমরা দেখতে পাচ্ছ ওপরে আমার 60 টাকা 53 পয়সা কমিশন আর্নিং হয়েছে, জাস্ট কয়েকদিন ইউজ করেছি। তো দেখতেই পাচ্ছ এই যে ট্রানজ্যাকশানগুলো 5 টাকা 23 পয়সা, 5 টাকা 2 পয়সা, 3 টাকা, 5 টাকা, 3 টাকা, 5 টাকা 1 পয়সা, এইভাবে করে কিন্তু আমার প্রত্যেকটা ট্রানজ্যাকশানের কমিশন কিন্তু আমার সাথে সাথেই ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। তো এইভাবে তোমরা phonepay তে রিচার্জ না করে ভীম অ্যাপের মাধ্যমে যদি রিচার্জ করো বা যে কোনো বিল পেমেন্ট করো, তাহলে কোনো রকম চার্জ তো দিতে হবেই না, উল্টে তোমরা কিন্তু কমিশন আর্নিং করতে পারবে। এবং এইখানে পেমেন্টের যে স্পিড দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে, এত স্পিডে এখানে পেমেন্ট কমপ্লিট হচ্ছে। phonepay তে বা google pay তে পেমেন্ট করতে গিয়ে অনেক সময় পেমেন্ট পেন্ডিংয়ে পড়ে যায় বা ফেল্ড হয়ে যায়, এইখানে কিন্তু সেই রকমের কোনো ঝামেলা নেই, কয়েক ন্যানো সেকেন্ডে এখানে কিন্তু পেমেন্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এটাই বলার, তোমরা যারা phonepay Google pay use করো, phonepay Google pay use না করে bhim pay use করো, bhim UPI use করো। bhim UPI ভারত সরকারের একটি নিজস্ব অ্যাপ, কোনো রকমের রিস্ক নেই এবং কমিশনের কথা তো বলেই দিলাম। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কোনো জিজ্ঞাসা থাকলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবে।